আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, ফুরাত নদীর বর্তমান অবস্থা নিয়ে আলোচনা। অচিরেই একটা সময় এমন আনবে ফুরাত নদীতে শুকিয়ে যাবে, তার থেকে স্বর্ণের খনি উন্মোচিত হবে। সুতরাং যে ব্যক্তি সে সময় বেঁচে থাকবে সে যেন তার থেকে কোনো অংশ গ্রহণ না করে। হাদিসের কিতাবগুলোতে আমরা কেয়ামতের যত আলামতের বর্ণনা পাই, কোনো ঘটনার ক্ষেত্রেই সুনিশ্চিতভাবে বলার সময় এখনও আসেনি যে এটাই কিয়ামতের আলামত। ইমাম মাহাদির কথাই ধরা যাক। ইমাম মাহাদি দুনিয়াতে একজনেই আসবেন, এটাই সত্য। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগের পর থেকে ইমাম মাহাদির আগমনের ধারা শুরু হয়েছে এবং এখন পর্যন্ত সে ধারা অব্যাহত আছে। আইএসআই এর প্রতিষ্ঠাতা আবু বকর বাগদাদির বেলায়ও শোনা গেছে তিনি ইমাম মাহাদি, অথচ প্রকৃত মাহাদির আগমন আরও বহুদূর। মূলত ইমাম মাহাদি ও কিয়ামতের আলামতের ছুতায় মানুষ নিজের দায়িত্ব এড়াতে চায়। সুযোগ তৈরি হয় সমাজে ছড়িয়ে পড়া অনৈতিকতা ও বিশৃঙ্খলাকে কিয়ামতের আলামত ধরে তা হওয়াকে বাঞ্ছনীয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু বিষয় বলেছিলেন, কিন্তু তা আমি মুখস্থ রাখতে পারিনি। তবে বাকি যতটুকু মনে আছে তা হল, যখন তোমরা তাকে দেখবে তার হাতে বায়াত হবে, কারণ তিনিই হচ্ছেন আল্লাহর খলিফা ইমাম মাহদি আলাইহি ওয়াসাল্লাম। এরপর তকি উসমানী হাফিজাহুল্লাহ হাফেজ ইবনে হাজার আসকালানি এর সূত্রে বলেন, ইবনে মাজায় বর্ণিত খনি দ্বারা যদি উদ্দেশ্য হয় আগের হাদিসে বর্ণিত খনি, তাহলে বোঝা যায় যুদ্ধের এই ঘটনা ইমাম মাহাদির আবির্ভাবের সময় হবে। ওই সময়টা হচ্ছে ঈসা আলাইহি ওয়াসাল্লাম এর নাজিলের আগ মুহূর্ত। এর আগে অবশ্যই একটি আগুন বের হবে। এগুলো তো দুই হাজার পঁচিশ সালে এক একটি প্রতিবেদন থেকে পাওয়া খবর। দুই হাজার পঁচিশ সালে ফোরাত নদী নিয়ে আরও একটি খবর প্রকাশ গিয়েছে যে এখানে নাকি স্বর্ণ খুঁজে পাওয়া যাচ্ছে, যা সংগ্রহ করতে আশেপাশের অনেকেই ভিড় করছে নদীর পাশে, যেখানে হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর করা ভবিষ্যৎবাণীর থেকে জানা যায় ফোরাত নদীর স্থলে স্বর্ণের পাহাড় উঠবে। এর দুটি অর্থ হতে পারে। এগুলো তো দুই হাজার পঁচিশ সালে এক একটি প্রতিবেদন থেকে পাওয়া খবর। দুই হাজার পঁচিশ সালে ফোরাত নদী নিয়ে আরও একটি খবর প্রকাশ গিয়েছে যে এখানে নাকি স্বর্ণ খুঁজে পাওয়া যাচ্ছে, যা সংগ্রহ করতে আশেপাশের অনেকেই ভিড় করছে নদীর পাশে, যেখানে হরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর করা ভবিষ্যৎবাণীর থেকে জানা যায় ফোরাত নদীর স্থলে স্বর্ণের পাহাড় উঠবে। এর দুটি অর্থ হতে পারে। প্রকৃত মুমিনের কাজ কখনো কেয়ামতের আলামত খুঁজে বের করে মানুষের মাঝে হতাশা তৈরি করা নয়। এটাও কোনো মুমিনের কর্মপন্থা হতে পারে না যে সে ইমাম মাহাদির অপেক্ষায় বসে বসে প্রস্তুতি নেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা হল অব্যাহতভাবে কাজ করে যাওয়া। যে যতটুকু করবে সে তাই আখেরাতে পাবে। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।